আবু মুহাম্মাদ তালহা তাঁর নাম পিতা উবাইদুল্লাহ এবং মাতা সাবা। কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান হযরত আবু বকর রাদ্দিয়াল্লাহ আনহু ও ছিলেন এই তাইম কাবিলার লোক তার মা সাবা ছিলেন প্রখ্যাত শহীদ সাহাবি হযরত আল ইবনুল হাদরামির বোন হযরত ও তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন হযরত ও আবু বকর সিদ্দিক রাদ্দিয়াল্লাহ আনহুর দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকের তিনি ছিলেন নিয়মিত সদস্য তার ইসলাম গ্রহণের ঘটনাটি বড় চমক্রদ তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়া তারা যখন বসরা শহরে পৌঁছলেন দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনাবেচায় ব্যস্ত হয়ে পড়ে তিনি বাজারের মধ্যেও ঘোরাফেরা করছেন এমন সময় যে ঘটনাটি ঘটল তা তালহার জীবনের মোড় ঘুরিয়ে দিল তিনি বলেন আমি তখন বসরার বাজারে একজন খ্রিস্টান পাদুরিকে ঘোষণা করতে শুনলামক ওহে ব্যবসায়ী সম্প্রদায় আপনারা এ বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যেও মক্কাবাসী কোনো লোক আছে কি না আমি কাছেই ছিলাম দ্রুত তার কাছে গিয়ে বললাম হ্যাঁ আমি মক্কার লোক জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যেও আহম্মদ কি আত্মপ্রকাশ করেছেন বললাম কোন আহম্মদ বললেন আবদুল্লাহ ইবন আব্দুল মোত্তালিবের পুত্র যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস তিনি হবেন শেষ নবী মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন যুবক খুব তাড়াতাড়ি তোমার তাঁর কাছে যাওয়া উচিত তালহা বলেন তার তাঁর কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সোয়ার হলাম বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের কাছে জিজ্ঞেস করলাম আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি তারা বলল হ্যাঁ মুহাম্মদ ইবন আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু কুহাফার ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে তালহা বলেন আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম এ কথা কি সত্যি যে মুহাম্মদ নবুয়াত দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন বললেন হ্যাঁ তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন আমি তখন খ্রিস্টান পাদরির ঘটনা তার কাছে খুলে বললাম অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রাছুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর নিত্যে নিয়ে গেলেন আমি সেখানে কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রাছুল্লাহ ছাল্লাল্লাহ আল্লাহে ওয়াসাল্লাম এর নিকট পাদরির কথা সবিস্তারে বর্ণনা করলাম শুনে তিনি দারুণ খুশি হলেন এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি তালহার ইসলাম গ্রহণে তার মা বড় বেশি হইচই শুরু করলেন কারণ তার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা গোত্রীয় লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল সোজা আঙ্গুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল মাসুদ ইবন খারাস বলেন একদিন আমি সাফামারওয়ার মাঝখানে দৌড়াচ্ছি এমন সময় দেখলাম একদল লোক হাত বাঁধা একটি যুবককে ধরে টেনে নিয়ে আসছে তারপর তাকে উপর করে শুয়ে তার পিঠে ও মাথায় বেদম মার শুরু করল তাদের পেছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালাগালি দিচ্ছে আমি জিজ্ঞেস করলাম ছেলেটির এ অবস্থা কেন তারা বলল এ হচ্ছে তালহা ইবন উবাইদুল্লাহ পৈতৃক ধর্ম ত্যাগ করে বনি হাসিমের সেই লোকটির অনুসারী হয়েছে এ মহিলাটিকে তারা বলল সাবা বিন্তু আল্লাহাদ্রামী যুবকটির মা কুরাইশদের সিংহ বলে পরিচিত নাওফিল ইবন তালহার কাছে এলো তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সেই একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও তারপর তাদের দুজনকে সোপর্দ করল মক্কার গোঁয়ার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য একই রশিতে তাদের দুজনকে বাঁধা হয়েছে তাই তাদেরকে বলা হয় কারিনান ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপনজন ও কুরাইশদের জুলুম অত্যাচারের শিকার হন দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিক ও প্রচারের কাজ চালিয়ে যান তিনি মক্কার আশপাশের উপত্যকায় বিদেশি অভ্যাগতদের সন্ধান করতেন বেদুইনদের তাঁবু এবং শহরের পরিচিত অংশীবাদীদের গৃহে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দিনের দাওয়াত পৌঁছাতেন মক্কার দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন ইসলাম ও মুসলমানদের এ দুঃসময়ে আল্লাহর দিনের জন্য তিনি সম্ভাব্য সব ধরনের চেষ্টা ও সাধনা করেছেন ছশো বাইশ সনের অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রাছুলো ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন তাঁদের এ দুর্গম সফরের পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবন উরায়কার তিনি তাদেরকে মদিনাই পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আবদুল্লাহর নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন হযরত আবু বকরের পরিবার পরিজন মদিনাই হিজরতের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় হজরত তালহা ও সুহায়েব ইবন সিনান তাদের সাথে যোগ দেন তালহা হলেন সেই কাফিলার আমির মদিনাই উপস্থিত হয়ে তালহা ও সুহায়েব হজরত আসাদ ইবন যারারার বাড়িতে অবস্থান করতে থাকেন ইবন হাজার বলেন হিজরতের পূর্বে মক্কায় তালহা ও জুবাইরের মধ্যেও রাছুলো ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম ভ্রাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরতের পর মদিনার প্রখ্যাত আনসারী সাহাবী আবু আয়ুব আনসারির সাথে তাঁর ভ্রাতৃসম্পর্ক স্থাপিত হয় অবশ্য অন্য একটি বর্ণনায় জানা যায় রাছুলো ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম কাব্বিন মালিকের সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন এবং আপন ভাইয়ের মতো আমরন তাদের এ সম্পর্ক অটুট ছিল বদর যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন এ কারণে রাছুল উল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম তাকে গণিমতের হিস্সা দিয়েছিলেন যুদ্ধের সময় একদল কাফির মদিনার মুসলিম জনপদের ওপর আক্রমণের ষড়যন্ত্র করেছিল রাছুল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন তালহা ছাড়াও সাত ব্যক্তিকে রাছুলো ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন এ কারণে প্রত্যক্ষভাবে তারা যুদ্ধে শরিক হতে পারেননি তবে তাদেরকে বদরি হিসাবে গণ্য করা হয় হিজরি তৃতীয় সনে মক্কার মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধ এ যুদ্ধে হযরত তালহা বীরত্ব ও সাহসিকতার নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন প্রকৃতপক্ষে তিনিই ছিলেন উহুদ যুদ্ধের হিরো তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন তখন যে কজন মুষ্টিমেয় সৈনিক আল্লাহর রাছুলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন তালহা তাদের অন্যতম এ সময় হযরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন কাতাদা বিন নুমারের চোখে কাফিরের নিক্ষিপ্ত তীর লাগলে চক্ষু কোটোর থেকে মনিটি বের হয়ে তাঁর বন্ডের ওপর ঝুলতে থাকে আবু দুজানা রাছুল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এর দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢালো বানিয়ে নেন এ সময় বিন আবি ওয়াক্কাজ অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুটছিলেন আর তালহা এক হাতে তলোয়ার ও অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের ওপর প্রচণ্ড আক্রমণ চালান যুদ্ধের এক পর্যায়ে আনসারদের বারো জন এবং মুহাজিদদের এক তালহা ছাড়া আর সকলে রাছুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে রাছুলু ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম পাহাড়ের একটি চূড়াই উঠলেন এমন সময় একদল শত্রুশূন্য তাঁকে ঘিরে ফেলল রাছউলু ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তাঁর সঙ্গের লোকদের বললেন যে এদের হটিয়ে দিতে পারবে জান্নাতে সে হবে আমার সাথী তালহা বললেন আমি যাব ইয়া রাছুল আল্লাহ রাছুল ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বললেন না তুমি থামো একজন আনসারি বলল আমি যাব বললেন হাঁ যাও আনসারি গেলেন এবং মুশরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন এভাবে বারবার রাছুলো ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম আহ্বান জানালেন এবং প্রত্যেকবারই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন কিন্তু রাছুলো সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তাকে নিবৃত্ত করে একজন আনসারিকে পাঠালেন এভাবে এক এক করে যখন আনসারীদের সকলে শাহাদাত বরণ করলেন তখন রাছুল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম তালহাকে বললেন এবার তোমার পালা যাও হযরত তালহা আক্রমণ চালালেন রাছুল সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম আহত হলেন তার দানদান মুবারক শহীদ হল এবং তিনি রক্তরঞ্জিত হয়ে পড়লেন এ অবস্থায় তালহা একাকী একবার মুশরিকদের ওপর আক্রমণ চালিয়ে তাদেরকে একটু দূরে তাড়িয়ে দেন আবার রাছুলের সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের ওপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রাছুলো সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম কে রেখে আবার নতুন করে হামলা চালান এভাবে সেদিন তিনি মুশরিকদের প্রতিহত করেন হযরত আবু বকর বলেন এ সময় আমি ও আবু উবাইদারা ছুলো ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম থেকে দূরে সরে পড়েছিলাম কিছুক্ষণ পর আমরার ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর নিকট ফিরে এসে তাঁকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বললেন আমাকে ছাড়ো তোমাদের বন্ধু তালাহাকে দেখো আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছে তাঁর একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায় এবং সারা দেহে তরবারি ও তীর বর্ষার সত্তরটির বেশি আঘাত তাই পরবর্তীকালে রাছুলো ছাল্লাল্লাহ আল্লাহে ওয়াসাল্লাম তাঁর সম্পর্কে মন্তব্য করেছিলেন যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চাই সে যেন তালহা ইবন উবাইদুল্লাহকে দেখে এ কারণে তাঁকে জীবিত শহীদ বলা হত হযরত সিদ্দিকে আকবর রাদ্দিয়াল্লাহ আনহুউ যুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন সেদিনটির সবটুকুই তাহার এ যুদ্ধে হজরত তালহার কাছে আল্লাহর রাছুল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এত কৃত হন যে তিনি তাকে তাঁকে জান্নাতসের সুসংবাদ দান করেন পঞ্চম হিজরি সনের জিলকাদ মাসে আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণের তোরজোর শুরু করে এদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রাছুল উল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর নেতৃত্বে মুসলিম বাহিনী মদিনার উপকণ্ঠে শালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খননের সিদ্ধান্ত গ্রহণ করেন এ খননের কাজে হযরত ও তালহাকে ব্যস্ত দেখা যায় খন্দক খননের কাজ শেষ হতে না হতেই মক্কার কুরাইশ ও অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করে এদিকে মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্রগুলি বিশেষত চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এ সময় মুসলমানরা ভিতর ও বাইরের শত্রু দ্বারা পরিবেষ্টিত এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রীপুত্র পরিজনের নিরাপত্তার চিন্তাই স্বাভাবিকভাবেই একটু অস্থির হয়ে পড়েন কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল এবং আল্লাহর প্রতি তাদের ইমান অটল থাকে তারা নিজেদের জানমাল সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন হযরত তালহা ছিলেন শেষোক্ত দলের অন্তর্ভুক্ত আল্লাহ তায়ালা সুরা আহজাবের দ্বিতীয় ও তৃতীয় রুকুতে মুসলমানদের এ সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন খন্দকের ধারে দাঁড়িয়ে কতিপী মুসলমান আলাপ আলোচনা করছে হজরত তালহা যাচ্ছেন পাশ দিয়ে তার কানে ভেসে এলো একজন বলছে আমাদের স্ত্রী পরিজনের নিরাপত্তার ব্যবস্থা করা উচিত হযরত তালহা একটু থমকে দাঁড়ালেন বললেন আল্লাহ খায়রুন হাফিজান আল্লাহ সর্বোত্তম নিরাপত্তা বিধানকারী যারা নিজেদের শক্তি ও বাহুবলের ওপর ভরসা করেছ ব্যর্থ হয়েছ লোকেরা বলল আপনি ঠিকই বলেছেন তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল বাইয়াতে রিদোয়ান খাইবার ও মূতাসহ সব অভিযানেই তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন মক্কা বিজয়ের দিন মুহাজিরদের যে ক্ষুদ্র দলটির সাথে রাছুলো ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেন তালাহা ছিলেন সেই দলে এবং রাছুল উল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম এর সাথেই তিনি পবিত্র কাবার অভ্যন্তরে প্রবেশ করেন দশম হিজরি সনের পঁচিশ সে জুল কাদা রাছুল ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম হজের উদ্দেশ্যেও মদিনা থেকে যাত্রা শুরু করেন এটাই ছিল ঐতিহাসিক বিদায়ী হজ রাছুল উল্লাহ ছাল্লাল্লাহু ওয়াসাল্লাম সফর সঙ্গী হন তালহা তিনি রাছুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম সাথে জুলহুলাইফা পৌঁছে ইহরাম বাঁধেন এ সফরে একমাত্র রাছুলো ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম ও তালহা ছাড়া আর কারো সঙ্গে কুরবানীর পশু ছিল না প্রিয় নবীর ইন্তিকালে হযরত ও তালহা দারুণ আঘাত পান রাছুল্লাহ ছাল্লাল্লাহ আলাইহে ওয়াসাল্লাম রেশকে তিনি কাতর হয়ে পড়েন মাঝে মাঝে বলতেন আল্লাহ তালা সকল মুছিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন তাই তার বিচ্ছেদে সবরে জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তাওফিক ও কামনা করি হযরত আবু বকরের খিলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন চিন্তা পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন হৃদয় যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবী জাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন কিন্তু হজরত ও তালহা স্পষ্ট করে বলে দেন যে দিনে জাকাত থাকবে না তা সত্য ও সঠিক হতে পারে না হিজরি হিজড়ি জামাদিউস সানি মাসে হজরত আবু বকর রাদ্দিয়াল্লাহ আনহু অসুস্থ হয়ে পড়লেন তার অবস্থার দ্রুত অবন্তি হতে লাগল একদিন হযরত তালহা গেলেন তাকে দেখতে তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নির্বত্তার পর উভয়ের মধ্যেও নিন্নক্ত কথা হয় উমরকে কি স্থলাভিষিক্ত করব আবু মুহাম্মদ তালহা আপনার মতো কি সাহাবিদের মধ্যেও উমর সর্বোত্তম গুণের অধিকারী তিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী তাকে আমার স্থলাভিষিক্ত করার ব্যাপারে আমি আপনার পরামর্শ চেয়েছি তাঁর স্বভাবে কিছুটা কঠোরতা আছে এবং তিনি একটু বেশি কড়াকড়ি আরোপ করে থাকেন তার মধ্যেও কি কি ত্রুটি আছে আপনার সময়ে তিনি যখন এত কঠোর আপনার পরেশীয় দায়িত্বানুভূতিতে না জানি কত বেশি কঠোর হয়ে পড়েন তার ওপর যখন খিলাফতের গুরু দায়িত্ব এসে পড়বে তিনি নরম হয়ে যাবেন সবশেষে তালহা বললেন তার গুণাবলী ও যোগ্যতা যে সকলের থেকে বেশি সে ব্যাপারে আমার দ্বিমত নেই তাঁর স্বভাবের একটি দিক সম্পর্কে আমার যা প্রতিক্রিয়া তা ব্যক্ত করতে আমি কার্পণ্য করিনি হিজরি তেরো সনে হজরত উমর খলিফা হলেন তিনিও হজরত তালহাকে তাহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হলেন ইরাক বীজের পর সেখানকার কৃষি জমি গণিমতের মালের মতো মুজাহিদদের মধ্যেও ভাগ বাটোয়ারা করা হবে কি হবে না এ প্রশ্নে সাহাবীদের মধ্যেও মতবিরোধ দেখা দিল একদল বললেন ভাগ করাই উচিত হবে কিন্তু খলিফা সহ অন্য একটি দল ছিলেন ভাগের বিরোধী অতঃপর মজলিসে সুরার বৈঠকে দীর্ঘ আলোচনার পর খলিফার মতোই সর্বসম্মতভাবে গৃহীত হয় এ ব্যাপারে হযরত তালহা সুরার বৈঠকে দর্থহীনভাবে খলিফার মতকে সমর্থন করে জোরালে বক্তব্য রাখেন আমিরুল মুমিনিন হযরত উমর রাদ্দিয়াল্লাহ আনহু ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবির ওপর তাদের মধ্য থেকে যে কোনো একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান তার মধ্যেও হযরত তালহাও ছিলেন কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজে খিলাফাতের দাবি থেকে সরে দাঁড়ান এবং হযরত ওসমানের সমর্থনে নিজের ভর্তি প্রদান করেন হযরত ওসমান রাদ্দিয়াল্লাহ আনহু বিদ্রোহীদের দ্বারা গৃহবন্দী হলেন একদিন তিনি ঘরের জানালা দিয়ে মাথা বের করে বিদ্রোহী গ্রুপ ও মদিনার সমবেত লোকদের উদ্দেশ্য করে বক্তব্য রাখলেন এক পর্যায়ে তিনি জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যেও কি তালহা আছেন কেউ কোনো উত্তর দিল না এবারে যখন তিনি তৃতীয়বার জিজ্ঞেস করলেন তখন হজরত তালহা উঠে দাঁড়ালেন হযরত ওসমান তাকে লক্ষ্য করে বললেন এ জনতার মধ্যেও আপনার উপস্থিতি এবং তিনবার জিজ্ঞেস করার পর সাড়া দেবেন এমন আশা আমি করিনি আমি আপনাকে আল্লাহর নামে জিজ্ঞেস করছি একদিন অমুক স্থানে যখন রাচুলুল্লাহ উল্লাহ আলাইহে ওয়াসাল্লাম সঙ্গে আমি ও আপনি ছাড়া আর কেউ ছিল না রাছুল ও ছাল্লাল্লাহ ওয়াসাল্লাম আপনাকে উদ্দেশ্য করে বলেছিলেন তালহা প্রত্যেক নবীরই তার উম্মতের মধ্য থেকে জান্নাতে একজন সঙ্গী থাকবে ওসমান ইবন আফফানি হবে জান্নাতে আমার সঙ্গী সে কথা আপনার স্মরণ আছে তালহা সাই দিলেন হাঁ তারপর তিনি জনতার ভেতর থেকে উঠে চলে গেলেন হযরত ওসমান শহীদ হলেন মুসলিম উম্মাহর একটি অংশ হজরত ওসমানের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসাস দাবি করলেন হযরত ও তালহা ও জুবাইর মদিনা থেকে মক্কায় গিয়ে হযরত ও আয়েশা রাদ্দিয়াল্লাহ আনহুর সাথে মিলিত হলেন বসরার উপকণ্ঠেই তারা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনীর মুখোমুখি হলেন হজরত কাকা ইবন আমরের মাধ্যমে উভয় পক্ষের মধ্যেও আলাপ আলোচনা শুরু হল হযরত আলী উন্মুল মুমিনিন হজরত আয়েশা তালহা ও জুবাই সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মতৈক্যে পৌঁছলেন উভয় পক্ষ তৃপ্তির নিঃশ্বাস ফেলল কিন্তু চক্রান্ত ও ষড়যন্ত্রকারী ইহুদি ইবন সাবার লোকেরা এতে প্রমাদ গুনল মূলত তারাই ছিল হজরত ওসমানের হত্যাকারী তারা হজরত ও আলীর সেনাবাহিনীর মধ্যেও গা ঢাকা দিয়েছিল রাতের অন্ধকারে তারা একদিকে হজরত ও আয়েশা এবং অন্যদিকে হজরত ও আলীর সেনাবাহিনীর ওপর তীর নিক্ষেপ শুরু করল উভয় পক্ষের সৈন্যরা শান্তি চুক্তির সিদ্ধান্ত হওয়ায় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল অতর্কিত এ আক্রমণে ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে ইহুদি ইবন সাবার চক্রান্ত সফল হল সকাল হতে না হতে তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে এ লড়াই উটের যুদ্ধ খাতে খ্যাত হল এ যুদ্ধে উভয় পক্ষের প্রায় দশ মতান্তরে তেরো হাজার লোক নিহত হলেন এ যুদ্ধের সূচনা লগ্নেই সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হজরত তালহার পায়ে বিঁধে ক্ষতস্থান থেকে রক্ত পরা বন্ধ হচ্ছে না দেখে হযরত কাকা ইবন আমর তাকে অনুরোধ করলেন বসরার দারুল ইলাজে হাসপাতাল চলে যাওয়ার জন্য তাঁরই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গে করে দারুল ইলাজে চলে যান কিন্তু ইত্যবসরে তার দেহ রক্তশূন্য হয়ে পড়ে সেখানে পৌঁছার কিছুক্ষণ পরেই তিনি ইন্তিকাল করেন বসরাতেই তাকে দাফন করা হয় ইবন আশাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেছেন যে উটের যুদ্ধের দিন মারোয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হযরত তালহা আহত হন হিজরি ছত্রিশ সনের জামাদিউল আউয়াল মতান্তরে দশ ই জামাদিউল সানি চৌষট্টি বছর বয়সে তিনি ইন্তিকাল করেন হজরত ও তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায় ইতিহাসে তাকে দানশীল তালহাত বলে উল্লেখ করা হয়েছে একবার হাদরামাউ থেকে সত্তর হাজার বিরহান তাঁর হাতে এলো রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়লেন তা স্ত্রী হযরত আবু বকরের রাদ্দিয়াল্লাহ আনহু কন্যা উম কুলসুম স্বামীর এ অবস্থা দেখে জিজ্ঞেস করলেন আবু মুহাম্মদ আপনার কি হয়েছে মনে হয় আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন না একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড় চমৎকার কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি এত অর্থ ঘরে রেখে ঘুমালে একজন মানুষের তার পরোর্ধিগারের প্রতি কিরূপ ধারণা হবে এতে আপনার বিষণ্ন ও চিন্তিত হওয়ার কি আছে এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় পরিজনদের কোথায় পাবেন সকাল হলেই বন্টন করে দেবেন আল্লাহ তোমার ওপর রহম করুন একেই বলে বাপ কি বেটি পরদিন বেলা ভিন্ন ভিন্ন থলি ও পাত্রে সকল দীর্হাম ভাগ করে মোহাজির ও আনসারদের গরিব মিচকিনদের মধ্যেও তিনি বন্টন করে দেন তার দানশীলতা সম্পর্কে অপর একটি ঘটনায় বর্ণিত হয়েছে এক ব্যক্তি হযরত তালহার নিকট এসে তাঁর সাথে আত্মীয়তা সম্পর্কের কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইল তালহা বললেন অমুক স্থানে আমার এখন জমি আছে ওসমান ইবন আফফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দিরহাম দিতে চান তুমি ইচ্ছে করলে সেই জমিটুকু নিতে পারো বা আমি তা বিক্রি করে তিন লাখ দিরহাম তোমাকে দিতে পারি লোকটি মূল্যই নিতে চাইল তিনি তাঁকে বিক্রয়লব্ধ অর্থ দান করেন